যখনই অভাবে পড়ে যাবেন আল্লাহ সুফান ও তালার এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করবেন আপনাকে আল্লাহ তালা সম্পদ এমন ভাবে দেওয়া শুরু করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না সম্পদ শুধু আসতেই থাকবে আসতেই থাকবে আপনার কল্পনার বাহিরে সুফান আল্লাহ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় ভাই ও বোনেরা আশা করি আপনারা সকলে ভালো আছেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতোই আজকেও আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আমল শেয়ার করব প্রিয় বন্ধুরা আমলটি একটি গুরুত্বপূর্ণ কিতাব থেকে আমি সংগ্রহ করেছি তাই মনে বিশ্বাস নিয়ে আল্লাহর উপর ভরসা করে আমলটি করলে একশো পারসেন্ট ফলাফল পাবেন ইনশা আল্লাহ প্রিয় ভাই বোনেরা আমি আপনাদের বলতে পারি আজকের ভিডিওটি থেকে আপনারা যে আমলটি জানতে চলছেন তা ইউটিউবের অন্য কোনো ভিডিওতে পাবেন না ইনশাআল্লাহ তাই আপনাদের বলি ভিডিওটি না টেনে আমলের নিয়তে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ করছি এই আমলটি করলে আপনারা অনেক লাভবান হতে পারবেন ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা এমন অনেক আমল রয়েছে তার মধ্য থেকে একটি মাত্র আমল আপনাদের উপকারের উদ্দেশ্যে আমল করার জন্য আপনাদের সাথে শেয়ার করছি যে আমলের কথা শুনলে আপনাদের অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা এবার কথা না বাড়ি আসুন সেই আমলটি আমি আপনাদের সাথে শেয়ার করছি আমলটি হলো যখনই অভাবে পড়ে যাবেন আল্লাসহান ও তালার এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করবেন আপনাকে আল্লাহ তাআলা সম্পদ এমনভাবে দেওয়া শুরু করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না সম্পদ শুধু আসতেই থাকবে আসতেই থাকবে আপনার কল্পনার বাহিরে সোহাল আল্লাহ ইউ মহান রব বারবার আমাদেরকে ডেকে বলেছেন বান্দা আমার কিছু নাম ওগুলো বাচক আমার কিছু বৈশিষ্ট্য রয়েছে যার যারা তোমরা ডাকবে আপনি যদি এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করতে পারেন এমন ভাবে সম্পদ আপনার আশা শুরু হবে যে এগুলো গণনা করেও আপনি শেষ করতে পারবেন না সোহার আল্লাহ গাইবে হাজারা থেকে আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন যারা দীর্ঘদিন ধরে রেনগ্রস্ত আছেন বিভিন্ন ভাবগ্রস্ত আছেন খারাপ অবস্থায় আছেন আপনার এই আমলটা করেন আল্লাহ তালা আপনার সব বয়া কবুল করে নেবেন প্রিয় বন্ধু করে আমার রব্বুল আলমিন সুরতুল আল্লাহ বলেন فادعوه بها وذروا الذين يلحدوا في أسمائه سيجزون ما كانوا يعملون <applause>

আপনি যখন বিপদে পড়ে যাবেন বাবা গ্রস্ত হয়ে যাবেন আপনি যদি এই দোয়া এই দুইটি দোয়া তেত্রিশ বার করে পাঠ করতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার নসিব খুলে দিবে এত সম্পদ আপনার আসবে কল্পনা করতে পারবেন না দুইটি দোয়া কি এক নাম্বার আপনি বলবেন ইয়া রৌফ ইয়া রৌফ ইয়া রৌফ তেত্রিশ বার পাঠ করবেন তেত্রিশ বার পাঠ করার পরে এরপরে আপনি পড়বেন ইয়া রাজ্জাক আপনি পাঠ করতে পারেন আল্লাহর ইস্তে কেন রব আলিন আপনাকে এমন পরিমাণে সম্পদ দিবেন আল্লাহ নেয়া মস্ত হয়ে যাবে আল্লাহ আল্লাহর আপনার দিনটা খুশি হয়ে যাবে আল্লাহ এজন্য বলছেন বান্দা হতাশ হবে না ওয়ালা সাউসাইয়তিক আর রব তোমাকে শিগগিরই এত নিয়ামত দিবেন এত নিয়ামত দিবেন ফাতারদা তুমি খুশি হয়ে যাবে মত তত দিয়ে যাবে তাই এজন্য ধৈর্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হলে আপনার ধৈর্য ধারণ করে যাওয়া লাগবে রব্বুল আলামিন আপনাকে সেইভাবে রহম দিয়ে ভরপুর করে দিবে বান্দা Tanaka কাছে আপনাকে শিখবে চাইতে হবে মহান রবের কাছে যদি হৃদয়ের আকুতি ভরা চাওয়াটা আল্লাহ তালার কাছে চাইতে পারেন আমার রব আপনাকে কবুল করতে দেরি করবেন না আপনার রেজিক খুলে যাবে আপনার বরফতে আপনি ভরপুর হয়ে উঠবেন আপনার অন্তরটা প্রসারিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাই আপনারা এই দুটি দোয়া পাঠ করবেন আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করবে আমরা পুছি আল্লাহ আমি